এমপি তামিম সরকার পার্ট 10। জ্বরটা একটু বেশি বেড়ে যায় সুভার, তাই পরের দিন কলেজে যায়নি সে। তামিমের লোকেরাও গাড়ি নিয়ে অপেক্ষা করতে থাকে, কিন্তু সুভা না আসাতে তামিমকে ইনফর্ম করে দেয় তারা। তামিমও তখনও ঘুমাচ্ছিল, কিন্তু সুভার কলেজে না যাওয়ার কথা শুনে ঘুম একেবারে চলে যায় তামিমের। তামিম সুভাকে কল দেয়, কিন্তু কোনো রেসপন্স পায় না। তামিম বুঝতে পারে সুভার জ্বরটা বোধহয় খুব বেশি এসেছে, কিন্তু সে চাইলেও সুভাকে দেখতে এখন যেতে পারবে না। স্বয়ং এমপি কোথাও যাবে আর সেখানে ভিড় জমবে না, এটা তো অসম্ভব। তার উপরে যদি হয় দেশ নেতার একমাত্র বড় ছেলে। তামিম সাকিবকে কল দিয়ে সুভার বাসায় কয়েকজন লেডি ডাক্তার আর নার্স পাঠাতে বলে, আর তাদের প্রতি 5 মিনিট পর পর সুভার খবর দিতে বলা হয়। তামিমের নির্দেশ মতো খুব তাড়াতাড়ি ডাক্তার নার্সদের পাঠানো হয় শিকদার বাড়ি। সুভার জ্বর অতিরিক্ত বাড়াতে তার মা পানিপট্টি দিতে থাকে তাকে, কিন্তু হঠাৎ দরজার বেল বেজে ওঠে। তোর বাবা এলো হয়তো, আমি এখনই আসছি। সুভার মা নিচে আসে আর দরজা খুলে দেয়। দরজা খোলার সাথে সাথে 5-6 জন লেডি ডাক্তার আর কয়েকজন নার্সকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে একটু বিষম খায় সুভার মা। আপনারা? আমাদের স্যার পাঠিয়েছেন। শুভ্রা মা কোথায়? উপরে। শোভার মায়ের ইশারা করতে দেরি, কিন্তু ডাক্তার আর নার্সদের উপরে যেতে দেরি নয়। ডাক্তার আর নার্সদের এমন ইনমুচিয়েট ব্যবহার দেখে একটু অবাক হলেও শোভার শরীরের কথা চিন্তা করে তেমন কোনো রিয়াকশন দেন না উনি। যেহেতু স্যার বলেছেন সেহেতু শোভার বাবাই হবে। লোকটা তেমন একটা পরিবারকে সময় দিতে না পারলেও মেয়েকে যে খুব ভালোবাসে তা বোঝাই যায়। শোভার মা আর সাত পাঁচ না ভেবে উপরে উঠে যায় দরজা লাগিয়ে। উপরে উঠে শোভার মায়ের চোখ কপালে উঠে যায়। ডাক্তারগণ শোভনার চারিপাশে ছড়িয়ে আছে। নার্স ব্যাগ থেকে কি কি যেন বের করছে, মানে এলাহি কাণ্ড বলা চলে একদম। আপনি নিচে চলে যান ম্যাডাম, আমরা আছি, কিছু লাগলে বলবো। শোভার মা একটু আমতা আমতা করলেও এতে সিনিয়র ডক্টরদের কথা না শোনা একটু বেমানান হয়ে যায় বিধায় উনি নিচে চলে যায় আর রান্না চাপায়। সব কিছু গোছগাছ করার সময় আবার দরজার বেল বেজে ওঠে। সুভার মা হাত ধুয়ে আবার চলে যায় সদর দরজায়। দরজা খুলে আবার বড়সড় ধাক্কা খায় সুভার মা। বেশ কয়েকজন লোক বড় বড় ডালা হাতে দাঁড়িয়ে আছে। আপনারা? ম্যাডাম, স্যার পাঠিয়েছেন। সুভার বাবা? ম্যাডাম, ভেতরে রাখি এগুলো, বাইরে অনেক গরম। লোকগুলো বাইরে ঘামতে দেখে তাদের ভেতরে আসতে বলে আর জিনিসপত্রগুলো নিচেই রাখতে বলে। সব কিছু নিচে রেখে চলে যায় লোকগুলো। আর সুভার মা ফোন নিয়ে সুভার বাবাকে কল করে।
কিন্তু তিনি ফোন রিসিভ করেন না, হয়তো খুব বিজি। কিন্তু এত কিছু কেন পাঠালো এটা তো চিন্তার পড়ে তার মা। হয়তো মেয়ে অসুস্থ, তাই পাঠিয়েছে তার পছন্দের সব কিছু। সুভার মা সব কিছু গোছাতে ব্যস্ত হয়ে পড়ে আর উপরের ডাক্তাররা তার চিকিৎসা চালিয়ে যায়। এত ডাক্তার আর নার্সদের দেখে শোভা ঠিকই বুঝতে পারে এটা তামিমের কাজ, কিন্তু তার মা বিষয়টি কিভাবে নিবে সেটা ভেবে শোভা আতঙ্কে লেগেই থাকে। শোভার চিন্তার মাঝেই হঠাৎ কল আসে তামিমের। শোভা দেখে ও কল ধরে না। খুব চিন্তায় পড়ে যায় সে, এত লোকের মাঝে কল ধরবে কিনা। পরক্ষণেই সবার ফোনে টেক্সট আসার নোটিফিকেশন বেজে ওঠে একসাথে। সবাই টেক্সট সিন করে আর একজন আরেকজনের মুখের দিকে তাকায়। শোভা মা, তামিম স্যার কল করেছে, একটু ধরুন তাড়াতাড়ি। ডাক্তারদের কথা শুনে কপালে ভাঁজ পড়ে শোভার। সে বুঝতে পারে একটু আগে সকলের ফোনে কার টেক্সট এসেছিল। ঠিক তখনই আবার ভিডিও কল আসে তামিমের আর সকলের বারান্দায় চলে যায়। শোভা বহু সংকোচ বোধ করলেও কলটি রিসিভ করে। শোভা কল ধরার সাথে সাথে তামিম তার দিকে খুব রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে। কল ধরস নাই কেন? শোভা কিছু না বলে চুপচাপ চোখ নিচের দিকে করে রাখে। তোর কি মনে হয় আমি কিছু জানি না? তুই করছিস কি? প্রতি 5 মিনিট পর পর তোর ভিডিও আসে আমার কাছে। তামিমের কথা শুনে শোভা একটু অবাক হয়। অসুস্থ তাই কিছু বললাম না, পরের বার এমন হলে সোজা তোর রুমে চলে আসবো। তামিমের ঠান্ডা মেজাজের হুমকি শুনে ভয় পায় শোভা। সরি, আর এমন হবে না। শোভার মুখে প্রথমবার সরি শুনে তামিমের রাগ গলে পানি হয়ে যায়। I love you, phone রাখ। তামিম I love you বলেই কল কেটে দেয়। শোভা মুখ থেকে কোনো উত্তরও শুনতে চায়নি সে। শোভাও কিছু চিন্তা না করে ফোন রেখে দেয়। রাত 12টা 45 মিনিট। বিকাল হতেই সকল নার্স আর ডাক্তাররা চলে যায়। শোভার বাবাও একটু লেট করে ফিরে বাসায়। অধিক কাজের চাপ থাকায় শোভার মা সারাদিনের ঘটে যাওয়া ঘটনাগুলো আর বলে না তাকে। শোভার বাবা খেয়ে ফ্রেশ হয়ে মেয়েকে দেখে নিজের রুমে চলে যায়। শোভার জ্বরটা বিকাল হতে একটু কমে যায়, তাই মেডিসিন নিয়ে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে শোভা। ঘুমের ঘোরে হঠাৎ শোভার মনে হতে থাকে সে শূন্য ভাসছে। পিটপিট করে চোখ খুলে শোভা দেখে তামিম খুব সুন্দর করে তাকে কোলে নিয়ে সিঁড়ি বেয়ে নামছে। হঠাৎ এমন হওয়া একটু অপ্রস্তুত হয়ে পড়ে শোভা। চিৎকার দিতে গিয়েও দেয় না। তামিম নিজের মতো তাকে নিয়ে যায় আর গাড়িতে তার কোলেই বসায়। শোভা কিছু না বলে মাথা হেলিয়ে রাখে তামিমের বুকে। পুরা বাড়ি। তামিম শোভাকে নিয়ে সোজা পোড়া বাড়িতে চলে যায় আর একদম মাঝে যেয়ে ব্রেঞ্চে বসে পড়ে শোভাকে নিয়ে।
তামিম সুভার কপালে হাত দিয়ে জ্বর মাপে। না, এখন ঠিকই আছে তার রাতপরি। কিছু খাবে? সুভা মাথা নাড়ে না বোঝায়। আমি কাল লন্ডন চলে যাচ্ছি কয়েকদিনের জন্য রাতপরি। তামিমের চলে যাওয়ার কথা শুনে হঠাৎ সুভার ভেতর থেকে একটু শান্তির বাতাস বয়ে যায়। আজকের রাতটা আমার সাথে থাকো রাতপুরি। তামিম জড়িয়ে ধরে সুভাকে, তার কাঁধে কিস করে। ফিরে এসেই আমরা বিয়ে করব রাতপুরি, তোমাকে ছাড়া একটি সেকেন্ডও এক বছরের সমান। শোভা শুধু চুপচাপ তামিমের কথাগুলো শুনে যায়। তার তো এটাই ভেবে ভালো লাগছে তামিম কয়দিন তার জীবনে থাকবে না। যেভাবে রেখে যাচ্ছি সেভাবেই যেন এসে পায় রাতপুরি, না হলে তুমি জানো আমি কি করতে পারি। নির্জন রাত, হালকা মৃদু বাতাস যেন ঝড় হওয়ার পূর্ব মুহূর্তের আভাস দিচ্ছে। বাতাসে বাতাসে যেন মিছে যাচ্ছে প্রেমের উষ্ণতা। তামিম সুভাকে কোলে বসিয়েই ওইভাবে জড়িয়ে ধরে রাখল। বাতাসের বেগ বাড়ার সাথে সাথে তামিমের মনের তীব্র বাসনাগুলো যেন বাড়তে লাগলো। এক পর্যায়ে হালকা বৃষ্টি নামা শুরু করলো। আজকে প্রকৃতি যেন বিশাল বাধা হয়ে দাঁড়িয়েছে তামিমের প্রেমে। বৃষ্টি নামার সাথে সাথে তামিম সুভাকে নিয়ে ছাউনিতে দাঁড়ায়। হালকা ভিজে গেছে সুভা। সুভার ভেজা মুখটা দেখে তামিম শুকনো ঢোক গিলল। এই বুঝি তার দ্বারা কোনো অঘটন ঘটল বলে। তামিম সুভার হাত ধরে এক টান দিয়ে তাকে নিজের খুব কাছে আনলো। বিয়েটা করা উচিত ছিল রাতপরি। তামিমের এমন ঘোর লাগা কথা আর নেশাক্ত চেহারার অর্থ বুঝতে পারে সুভা। বাড়ি যাব? আমিও চাই তুমি বাড়ি চলো। আমার বাড়ির দরজা সব সময় তোমার জন্য খোলা। আমাদের বাড়ি যাব। আমাদের বাড়ির কথাই বলছি। তামিমের এমন তালবেতাল কথাগুলো শুনে শোভার কপালে কিঞ্চিত চিন্তার ভাঁজ পড়ে। বাতাসের গতির বেগ অনুসরণ করে বৃষ্টিটাও যেন তার গতি বাড়াতে থাকলো, আর অন্যদিকে তামিমের বাসনাও। হঠাৎ তামিম সুভাকে ছেড়ে দিয়ে দূরে দাঁড়ায় আর সাকিবকে কল দিয়ে ছাতা আনতে বলে। 5 মিনিটের মধ্যে ছাতা নিয়ে হাজির হয় সাকিব আর তামিমকে দিয়ে আবার প্রস্থান করে। তামিম ছাতা নিয়ে সুভার হাত ধরে বৃষ্টিতে নেমে পড়ে। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে হাঁটায় খানিকটা অন্যরকম লাগছে সুভার কাছে। এক হাতে সুভার হাত, অন্য হাতে ছাতা। থেকে থেকে মৃদু কম্পিত বাতাস। আজকের প্রকৃতি যেন তামিমকে উস্কে দিচ্ছে সুভার আরও কাছে যাওয়ার জন্য। আমার খুব ইচ্ছে ছিল বউকে নিয়ে এভাবে বৃষ্টিতে হাঁটবো, কিন্তু তুমি তো বিয়ে করলা না, তাই প্রেমিকাকে নিয়েই হাঁটতে হচ্ছে। তামিমেরও যে খুন খারাপি বাদ দিয়ে এমন অদ্ভুত ইচ্ছে হয় সেটা জানা ছিল না সুভার। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে গাড়ির সামনে আসে তামিম। সুভাকে নিয়ে গাড়িতে বসিয়ে তামিম তার পার্সের সিটে বসে পড়ে।
পাশে বসতেই তামিম সুভার হাত ধরে ফেলে। আমি ছাড়া অন্য কেউ হাত ধরেছিল কখনো? হঠাৎ এমন প্রশ্ন শোনাতে খানিকটা সংকোচে পড়ে যায় সুভা। মাথা নেড়ে না বোঝায়। ধরলে এখনই তোমার একটা হাত কাটা পড়ত। তামিমের ঠান্ডা মেজাজে ভয়ঙ্কর হুমকি শুনে ভয় পায় শোভা। শোভাকে ভয় পেতে দেখে তামিম তার ঠোঁটের কিনারায় হাসি টেনে আনে। সারা রাস্তা শোভা তামিম চুপচাপ থাকলেও তামিমের কড়া নজর ছিল শোভার উপরে। আনুমানিক রাত 3টার দিকে শোভাকে বাড়িতে নামিয়ে দিয়ে যায় তামিম। শোভা ছাতা ধরে পা টিপে টিপে হেঁটে আসতে থাকে ভেতরে। শোভা তামিমের ডাক শুনে দরজায় দাঁড়ায় শোভা। পেছনে তাকাতেই দেখে তামিম এগিয়ে আসছে। বৃষ্টির সাথে সাথে বাতাসের বেগ জোরালো হাওয়ার থেকে থেকে ছাতা উল্টে যাচ্ছিল শোভার, আর বৃষ্টির ফোঁটাগুলো তার চোখে মুখে আছড়ে পড়ছিল। শোভা চোখ মুখের পানি মুছতেই তামিম এসে তার সামনে দাঁড়ায় আর নিজের ছাতা মেলে দিয়ে মাথা নিচু করে শোভার ছাতায় ঢুকে পড়ে। তামিম সুভার ছাতার ভেতরে ঢোকাতে দু হাতে শক্ত করে ছাতাটি ধরে শোভা, আর সাথে সাথে তামিম শোভার গাল ধরে শোভার ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দেয়। আচমকা এমন হওয়াতে শোভা নিজের ছাতার ডান্ডি আরও শক্ত করে চেপে ধরে, আর তামিম তাকে হেলদোল ছাড়াই সোজা হয়ে দাঁড়িয়ে শোভাকে কিস করতে থাকে। তামিমের এমন কাণ্ডে তার পাঁচ পাণ্ডব একজন আরেকজনের চোখে হাত দিয়ে ঢেকে ফেলল। এইটা কি দেখলাম রে শালার ভাইরা? চুপ কর বেটা, তুই কিছু দেখোস নাই। হ সাকিব্বা, মাহি ঠিক কইছে, তুই কিচ্ছু দেখোস নাই, আমরাও দেখি নাই ভাই যে ভাবিরে চুম্মা দিছে। হ মানিক্কা, ঠিক কইছস, ভাই যে ভাবির ছাতার ভিতর ঢুক্কা চুম্মা দিছে এইটা তো দেখিই নাই। আরে টাকলা মফিজ, ভাবির ছাতার রং যে কাল্লা মানিকের মতো কাল্লা, এইটাও তো দেখিই নাই। তুই আমারে আবার কালা কইলি ভোটকা রফিক? আদর কইরা কইছি ডার্লিং। বালের ডার্লিং তুই আমার, বেটা লুচ্চা চরিত্রহীন। কিছুক্ষণ পর তামিম সুভাকে ছেড়ে দিয়ে নিজের গাড়িতে উঠে বসে। যাওয়ার সময় একটুও পিছু ফিরে তাকায়নি সে, আর সুভাও তাড়াতাড়ি বাড়ির ভেতরে ঢুকে পড়ে। গাড়িতে উঠে তামিম অন্যমনস্ক হয়ে পড়ে। তার পাঁচ পাণ্ডব একজন আরেকজনের দিকে তাকিয়ে ইশারা করতে থাকে। মাহির হাতের কুনোই দিয়ে সাকিবকে ইশারা করে, দেখ ভাই মুচকি মুচকি হাসতেছে। নয়া নয়া প্রেম, সবাই মুচকি হাসে, কয়দিন পর দুই চক্ষু ভাসে। সাকিবের কথা তামিমের কানে অবধি গেল। এই মাঝ রাস্তায় বৃষ্টির মধ্যে হাইটা সরকার বাড়িতে যাইতে কেমন লাগবো রে সাকিব?
ভাই, আস্তাক ফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আর কইতাম না। গাড়িতে উপস্থিত সকলে হেসে উঠল। প্রায় 15 বছর ধরে তারা একসাথে আছে। এদের মধ্যে কারো পরিবার নেই, সবাই অনাথ। বিভিন্ন সময় এক একজন তামিমের সাথে যুক্ত হয়, তারপর থেকে খানবাড়িতেই থাকে তারা। পাঁচজনই দেখতে সুদর্শন আর হ্যান্ডসাম হলেও শরীরের গঠন আর রং অনুযায়ী একজন আরেকজনকে সবসময় এমন অদ্ভুত নামে ডাকে। এদের পরিবার বলতে একমাত্র তামিমই আছে। এমন অনেক দিন গেছে তামিম নিজের হাতে ভাত মেখে এদের মুখে তুলে দিয়েছে। তামিম খুব রাগী আর ভয়ঙ্কর প্রকৃতির মানুষ হলেও কোথাও না কোথাও এদের বড় ভাইয়ের মতন। এরা পাঁচজনই তামিমের নিজের ভাইয়ের সমান। পরের দিন খুব সকালে তামিম লন্ডনে চলে যায়, সাথে তার পাঁচ পাণ্ডবও যায়। অবশ্য যাওয়ার আগে শোভাকে ছোট্ট একটি টেক্সট করেছিল বটে। আমি লন্ডনে চলে যাওয়ার পর প্রথমবারের মতো এক প্রকার স্বস্তির নিঃশ্বাস ফেলে শোভা। প্রায় প্রতিটা মুহূর্ত তার উপরে নজরদারি, সেই ভর মিশ্রিত ভালোবাসা থেকে যেন মুক্তি পায় সে। প্রথমবারের মতো সে নিজের মতো করে নিঃশ্বাস নেয়। এই নিস্তব্ধতা, এই স্বাধীনতা যেন একরকম আনন্দে ভরিয়ে তোলে শোভাকে। এভাবে 2 দিন কেটে যায়। তামিম শোভার থেকে আলাদা। উফ, কি শান্তি! শোভা নিজের মনের মতো চলতে শুরু করে। অন্যদিকে লন্ডনে যেয়েই তামিম তার কাজে লেগে পড়ে। প্রায় সকল নেতাদের উচ্চ দামে কিনে ফেলেন তামিম। এখন চাইলেও আর কেউ তামিমের আব্বাজানের বিরুদ্ধে বাইরের স্লোগানও তুলতে দেবে না, আর বহিরা বিশ্বে তার আব্বাজানের নামও খারাপ হবে না। এভাবেই 2 দিন ধরে কারোর সাথে যোগাযোগ না করে মনোযোগ দিয়ে নিজের কাজ করতে থাকে তামিম। দিন শেষে নিজের পকেট থেকে ফোন বের করে তামিম আর গ্যালারিতে ঢুকে শোভার ছবি বের করে। কোথায় পাবো বল, কোনখানে তুই? তামিম শোভার ছবি দেখতে দেখতে অন্য মনস্ক হয়ে কথাগুলো বলতে থাকে। তারপর ঘড়িতে দেখে কয়টা বাজে। এখন তো বাংলাদেশে গভীর রাত, তাই আর ফোন দেয়নি শোভাকে তামিম। তারপর শোভার ছবিতে চুমু খায় তামিম। ঠিক তখনই সাকিব আসে তামিমের পিছনে। কি খাইতেছেন ভাই, তোর চল্লিশার খানা। তামিমের তার রাতপরির ছবিতে চুমু খাওয়ার সময় এমন বাধা পাওয়ায় একটু বিরক্ত হয় তামিম। তারপর হনহনিয়ে যেতে থাকে। ঠিক তখনই বাকি চারজন চলে আসে। তুই শালা ভাইয়ের প্রেমরেতে বহুত বাধা দেস, উফ কষ্ট হ, মজা লইস না শালার ভাইরা। 4 দিন পর কলেজ ফেয়ারওয়েল। ফেয়ারওয়েলের দিন সবাই মিলে ঠিক করে শাড়ি পরবে সবাই, তাই একই রঙের শাড়ি পরে সকলে, আর শোভাকেও জোর করে। শোভা অনেক না না করেও শেষমেশ রাজি হয়। আর কি করার আছে, কলেজ শেষ হলে এই স্মৃতিগুলোই মনে থাকবে তাদের, তাই শোভাও রাজি হয়ে যায়।
কাজল, লিপস্টিক একটু সাজে। হেজাবটা আজ ভুলেই যায় সে। ভাবনার মধ্যে ছিল না তামিম, কারণ সে তো এখন অনেক দূরে। কলেজে ঢুকতেই সবাই অবাক হয় খুব। এই নতুন কলেজে সুভাকে এমনভাবে কেউ দেখেনি, তাই শাড়ি পরিহিত সুভাকে দেখে সবার নজর পড়ে তার উপরে। সুভাকে আজকে যেন একদম অন্যরকম লাগছে। তামিমের রাতপরি যেন আজ রঙিন পরীর রূপে রূপান্তরিত হয়েছে। কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয় না। দুপুরের ফাংশন শেষে ফেরার সময় কয়েকজন বাইকওয়ালা ছেলেরা সুভা এবং তার বান্ধবীদের পেছনে লাগে আর সকলে মিলে গোল করে তাদের ঘিরে ধরে। এই, কেউ নজর দিবি না, এই চিকনি আমার। সুভার দিকে আঙ্গুল তাক করে একজন বখাটে কথাগুলো বলতে থাকে। বাহ, শাড়িতে একদম মাখন। একজন ছেলেকে আর পেরে ওঠে না। সে হুট করে এগিয়ে এসে সুভার কোমরে হাত বাড়িয়ে দেয়। চলবে ইনশাআল্লাহ।